পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা বরবটি রেসিপি শেয়ার করব। যারা নিরামিষ পছন্দ করো তারা একবার করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবে না। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বরবটি আর দুটো আলু। বরবটিগুলো ধুয়ে নিয়েছি আর এবারে বরবটির আলুটাকে কেটে রেডি করে নিলাম। বরবটি যেহেতু লম্বা লম্বা করে কাটতে হবে, তার জন্য আলুগুলো কিন্তু এরকম লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। সবজি কাটার সময় প্রত্যেকটা সবজির ধরন যদি একই রকম করে কাটা হয়, এটা দেখতেও ভালো লাগে, রান্না করতেও সুবিধা হয়। একটা বাটিতে বেশ কিছু গুঁড়ো মশলা নিয়ে আমি ভিজিয়ে দেব। এখানে নিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ নিলাম ধনিয়া গুঁড়ো আর 2 রকমের লঙ্কা গুঁড়ো নিলাম 1 চামচ করে। জল দিয়ে 10 মিনিট আগেই ভিজিয়ে রাখবো। আর এভাবে যদি ভিজিয়ে রেখে গুঁড়ো মশলা ব্যবহার করা যায় তাহলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। কড়াই ভালো মতন করে গরম করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হলে প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে নেড়ে চেড়ে প্রথমে 2 মিনিট মতন ভেজে নিতে হবে। 2 মিনিট মতন ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেব কেটে রাখা বরবটিগুলো। বরবটি দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিলাম আর দিয়ে দিলাম বরবটি আর আলুর পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো। আর বরবটি আর আলুটাকে ভেজে নিতে হবে প্রায় 50% মতো। দেখুন 50% মতন আমি ভেজে তুলে নিলাম। ওই একই কড়াইতে আবারও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর সামান্য হিং। তারপরে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব রেগুলার চামচের 1 চামচ বেসন। বেসনটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নিতে হবে। বেসনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুচিয়ে নিয়ে একটা টমেটো। টমেটোটাকেও ভাজবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। দেখুন টমেটোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা আর জিরের পেস্ট। এটা আমার পেস্ট করাই থাকে, তাই আদা জিরেটাকে কিন্তু দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা। এবারে এই মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তার জন্যে সামান্য পরিমাণ জল বাটিটা ধুয়ে দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ চিনি। দিয়ে এবার ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর দেখুন কষানোটা হয়ে গেছে আমার খুব সুন্দর। এবারে দিয়ে দেবো ভেজে তুলে রাখা আলু আর বরবটিটা। আলু, বরবটি আর মশলাটাকে বেশ নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট এভাবেই কষিয়ে নেব। আর মশলা নেড়ে চেড়ে যতটা কষিয়ে নেওয়া যায় টেস্ট কিন্তু ততটাই বাড়ে। আমার মশলা সমেত সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ কাপ গরম জল। যেহেতু এটা রসা রসা হবে সেই পরিমাণ বুঝে জলটা দিতে হবে।
এবারে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাটা, আর দেব পরিমাণ মতো লবণ। যেহেতু সবজি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে নেড়ে চেড়ে ভালো মতন করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। মিনিট চারেক বাদে আমি ঢাকনা খুলে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দেব। এভাবে মাঝে মধ্যে নেড়ে না দিলে, যেহেতু বেসন দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে ধরে লাগতে পারে, তাই মাঝে মধ্যে কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিতে হবে। আর দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, বেশ রসা রসা আছে। এ সময় দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। আর নামানোর আগে দিলাম রেগুলার চামচের 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ভালো মতন করে নেড়ে চেড়ে গ্যাস অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম 10 মিনিট বাদে। আর এবারে গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে পরিবেশন করুন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।